মুদি দোকানে বাকি দেখান, 6 মাস টাকা দিয়েন না, তাতে অসুবিধা নেই, কিন্তু Goa একবার ঘুরে যান।
স্কুল লাইফে, কলেজ লাইফে যদি কোনোভাবে ড্রিম মিস হয়ে যায় যে Goa আসা হলো না,
তবে ব্যাগপত্র গুছিয়ে আজই চলে আসুন Goa তে, কারণ Goa তে 8 থেকে 80 যারাই এসেছে তারাই বলেছে
I love you Goa.
আর বলবে নাই বা কেন। দক্ষিণ Goa য় যেমন রয়েছে হিস্টোরিক্যাল প্লেস, সেরকম নর্থ Goa য় রয়েছে আরব সাগরের সমুদ্র সৈকত, আর সঙ্গে রয়েছে নানান ধরনের ওয়াটার অ্যাক্টিভিটিস। দিনটা ছিল 11ই ডিসেম্বর 2024।
গুড মর্নিং, আরও একটা নতুন সকাল Goa তে। Goa তে আসলে সবার প্রথমে যে জিনিসটাকে ঠিক করতে হবে সেটা হচ্ছে এই শার্ট।
হ্যাঁ, ঠিকই তাই। Goa তে কিন্তু আপনার নর্মাল জামা কাপড় পরলে চলবে না, আপনাকে পরতে হবে এরকমই ঝকমালো প্রিন্টেড জামা।
ঘড়িতে এখন বাজে 10:33। নর্থ Goa র জন্য আমরা জার্নি স্টার্ট করে দিয়েছি। এই যে বাসে সবাই রয়েছে আমাদের গ্রুপ।
জুপিটার ট্যুরস অ্যান্ড ট্র্যাভেলের সাথে আমাদের Goa র দ্বিতীয় দিনের ডেস্টিনেশন ছিল নর্থ গোয়া। ভারতের এই ক্ষুদ্রতম অঙ্গরাজ্য Goa র নর্দার্ন পার্টে বেশিরভাগ জায়গাতেই রয়েছে সি বিচ এবং ওয়াটার অ্যাক্টিভিটিস। আজকের সফরের প্রথম ডেস্টিনেশন ছিল ক্যান্ডোলিমে সিনকুয়ারিম সি বিচ, যেখানে আমরা গেছিলাম ডলফিন ট্রিপ করতে। 350 টাকা মাথাপিছু টিকিট কেটে আমরা উঠে পড়লাম ডলফিন ট্রিপের জন্য এই বোটগুলোতে। সাইনবোর্ডে থাকা ডলফিনের নানান ধরনের তথ্য দেখে চলুন আমার সাথে উপভোগ করুন এই ডলফিন ট্রিপটা।
এই যে এখন এই বোটটাতে উঠছি আমরা, সবাই উঠে গেছে অলরেডি। ঠিক আছে, দেখি এখানে এক একজন করে এক একটা সিটে বসতে হবে। স্পিড বোট হিসাবেই চলবে। লাইফ জ্যাকেট দিয়ে দিচ্ছে সবাইকে। মান্ডবী নদীর ওপর এখন আমরা এই বোটে উঠে পড়েছি। বোট চালু হয়ে গেছে, আমরা সব এই লাইফ জ্যাকেট পরে নিয়েছি। এখন যাচ্ছি আমরা ডলফিন ট্রিপে। ডলফিন দেখবো, এটা একটা ভীষণ ইন্টারেস্টিং ট্রিপ হতে চলেছে আমাদের জন্য। সবাই একদম লাইফ জ্যাকেট পরে রেডি। আমাদের বোট ছেড়ে দিয়েছে। মান্ডবী নদীর মোহনাতে রয়েছি আমরা এখন, আর যাচ্ছি আমরা এখন আরব সাগরের উদ্দেশ্যে। তো আপনারা দেখতে পাবেন এই এখন জলটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মোহনার জল, মানে এটা একটু ঘোলাটে জল রয়েছে। একটু পরে আমরা যখন উঠবো আরব সাগরে তখন কিন্তু নীল জল দেখা যাবে।
এইবার কিন্তু একটা অসাধারণ দৃশ্য আমরা দেখতে চলেছি। এখানে দেখছি ঘোলা জল, এবার জলের কালারটা চেঞ্জ হচ্ছে। ওপাশে দেখা যাচ্ছে পুরো নীল জল। সুন্দরভাবে এই কালার চেঞ্জটা দেখা যাচ্ছে, সুন্দরভাবে এই জলের কালার চেঞ্জ দেখা যাচ্ছে। চারিদিকটা দারুণ লাগছে, দারুণ, অসাধারণ। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে এখানে এখন টেম্পারেচার কিন্তু অনেকটা বেশি। ডিসেম্বর মাস, কলকাতার দিকে টেম্পারেচার কম, মোটামুটি 10-11, কিন্তু এখানে মোটামুটি ওই 28-30 টেম্পারেচার। সেখানেও এত সুন্দরভাবে এই স্পিড বোটটা চলছে আর হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে যেভাবে দুলছে এটা। কেমন লাগছে সবার? পুরো দুলছে। আমি জানি না কেন এখানে সব নৌকাগুলো দাঁড়িয়ে আছে, দেখা যাচ্ছে যে আশেপাশে নৌকাগুলো সব দাঁড়িয়ে আছে।
খানিকক্ষণের মধ্যেই নৌকাগুলো দাঁড়িয়ে থাকার কারণ আমাদের কাছে অবগত হয়ে গেল। স্বাভাবিকভাবেই যেই কারণে আমরা এই ট্রিপে এসেছি, সেই ডলফিন ট্রিপের এই ডলফিন দেখার জায়গা এইটাই। এখানে আসলে কিন্তু আপনাদের ক্যামেরা সবসময় অন রাখতে হবে, কারণ কখন ডলফিন চোখের সামনে দিয়ে বেরিয়ে যাবে আপনারা বুঝতেও পারবেন না। কথায় আছে, আপনি যদি অবিবাহিত হন আর এখানে এসে জোড়ায় জোড়ায় ডলফিন দেখে নেন, তাহলে আপনার খুব তাড়াতাড়ি বিয়েটা হয়ে যাবে। আর বিবাহিত মানুষরা যদি কোনোভাবে এখানে এসে সিঙ্গেল ডলফিন দেখে ফেলে, তাহলে পাশে বউ বসে থাকলে বলবেন দুটোই দেখেছেন।
350 টাকা করে টিকিট কেটে এই ডলফিন ট্রিপে এলাম, সত্যি সাকসেস, যা দেখলাম একদম সাকসেস। সামনে দিয়ে দুটো ডলফিন একদম সামনে দিয়ে দেখেছি, ছবিও তুলেছি। আর এই বোট রাইডটাও তো অসাধারণ। এই যে ট্রেনে যারা এসেছিল তাদের সাথেও দেখা হয়ে গেছে আমাদের, ওই বোটে রয়েছে।
ডলফিন দেখে ব্যাক করার সময় এই বোট থেকেই দেখা গেল আগুয়াদা ফোর্ট। ওপরে রয়েছে আগুয়াদা ফোর্ট, আর নিচে যে ঘরের মতো অংশটা দেখছেন সেটা হলো মিউজিয়াম। 1915 সাল পর্যন্ত এই ফোর্টের এক অংশ ব্যবহার হতো সেন্ট্রাল জেল হিসাবে। Goa র বৃহত্তম সেন্ট্রাল জেল ছিল এখানেই। 2015 সালের পর থেকেই এই ফোর্ট খুলে দেওয়া হয় ট্যুরিস্ট অ্যাট্রাকশন সাইট হিসাবে।
এই যে এই বাংলোটা দেখতে পাচ্ছেন, গোবিন্দা আর সঞ্জয় দত্ত অভিনীত হাসিনা মান জায়েগি সিনেমার শুটিং হয়েছিল এই বাংলোতেই। ডলফিন ট্রিপ করার পর বাসে করে আর 7 থেকে 10 মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেছিলাম আমাদের পরের ডেস্টিনেশনে, সেটা হলো আগুয়াদা ফোর্ট। 25 টাকার টিকিট কেটে আমরা ঢুকে পড়লাম আগুয়াদা ফোর্টের ভেতরে। সিনকেরিম সমুদ্র তীরের পাশে অবস্থিত আগুয়াদা ফোর্ট Goa র অন্যতম ঐতিহাসিক দর্শনীয় স্থান। 1612 সালে পর্তুগিজরা এটি নির্মাণ করেছিলেন ডাচ এবং মারাঠা আক্রমণ থেকে তাদের অঞ্চলকে রক্ষা করার জন্য। আগুয়াদা নামটা এসেছে পর্তুগিজ শব্দ থেকে, যার অর্থ ওয়াটার রিজার্ভার। এই ফোর্টেই রয়েছে একটি মিষ্টি জলের ওয়াটার রিজার্ভার, যা সেই সময়কার যাত্রীবাহী জাহাজগুলোকে জল সরবরাহ করত। 1700 শতকে এই আগুয়াদা ফোর্ট পর্তুগিজদের প্রতিরক্ষা অবস্থান এবং জল সরবরাহ কেন্দ্র হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। এখানে যে ওয়াটার রিজার্ভারটি রয়েছে তাতে প্রায় 23 লক্ষ গ্যালন জল ধরে। 1600 শতকে দাঁড়িয়ে এরকম একটা বিশাল আকৃতির ওয়াটার রিজার্ভার বানানো সত্যিই এক আশ্চর্যকর ঘটনা। এখানে কটা ছোট টিপস দিয়ে রাখি। Goa র আবহাওয়া যেহেতু সারা বছরই একটু গরম থাকে, তাই জন্য এই ফোর্টটা সকালে অথবা বিকেলে যাওয়ার চেষ্টা করুন, তাহলে দুপুরের গরম থেকে এড়ানো যাবে। আর এই ফোর্ট থেকে সূর্যাস্ত কিন্তু দেখবার মতো। পর্তুগিজদের সময় এই আগুয়াদা ফোর্টের এক অংশ কারাগার হিসাবে ব্যবহৃত হতো। এমনকি 2015 সাল পর্যন্ত Goa র সবথেকে বড় সেন্ট্রাল জেল ছিল এই আগুয়াদা ফোর্টের মধ্যেই। 1868 সালে এই ফোর্টের মধ্যেই চারতলা একটি লাইট হাউস বানানো হয়। এই লাইট হাউস এখানকার এক বিশেষ আকর্ষণ। এমনকি এশিয়ার ওল্ডেস্ট লাইট হাউসগুলোর মধ্যে এটি অন্যতম। এই ফোর্টটা পাহাড়ের ওপরে অবস্থিত, যা থেকে আরব সাগরের চমৎকার দৃশ্য দেখা যায়। সূর্যাস্তের সময় এটি একটি বিশেষ আকর্ষণ। সেদিন আগুয়াদা ফোর্ট ঘুরে আমরা পৌঁছে গেছিলাম আমাদের নেক্সট ডেস্টিনেশন baga beach এ।
সবাই না সবাই দেখুন ইজি আছে, অল ইন অল।
ঘড়িতে এখন বাজে বিকেল 5টা, আমরা চলে এসেছি বাগা বিচে। আর এপাশে একটা দুর্দান্ত সূর্যাস্ত দেখতে পাচ্ছি আমরা। চারিদিকটা দেখুন, অনেক লোক এখানে রয়েছে। মানে Goa তে সেই যে সিনিক বিউটিটা সেটা কিন্তু এখন একটু কমই পাচ্ছি আমি। এখানে দেখতে পাচ্ছি যে জল তেমন একটা পরিষ্কার নয়, আর প্রচুর ক্রাউড এই জায়গাটা, baga beach, এটা প্রচুর ক্রাউড রয়েছে এখন।
এই বাগা বিচে রয়েছে নানান ধরনের water activities, parasailing, jet ski, banana ride, আরও অনেক ধরনের ওয়াটার অ্যাক্টিভিটিস এখানে রয়েছে। আর আমরাও এইসব ওয়াটার অ্যাক্টিভিটিস দেখে আর দেরি না করে চটপট বুক করে ফেললাম প্যারাসেলিং।
আমরা এখন সবাই মিলে প্যারাসেলিং করতে যাচ্ছি। এখানে সূর্যাস্ত হচ্ছে, আর আমরা ওইখানে মাঝ সমুদ্রে, প্রায় মাঝ সমুদ্রে চলে যাবো এখন প্যারাসেলিং করতে। ঢেউগুলো তো এখন বিভৎস বড় বড় ঢেউ হচ্ছে এখানে, বিভৎস বড় বড় ঢেউ। এই কেমন লাগছে তোমাদের? কেমন লাগছে? ভয় লাগছে নাকি?
কোনো ভয় নেই, কোনো ভয় নেই।
কোনো ভয় নেই। আমরা উঠছি এখন এখানে, যাবো এখন প্যারাসেলিং করতে। ঢেউগুলো বড় বড় ঢেউ আসছে।
এটা হলো।
দাদা তুমি বাঙালি নাকি? তোমার নাম একটু বলো।
শুভেন্দু মণ্ডল।
শুভেন্দু মণ্ডল। আচ্ছা, শুভেন্দু দা আমাদেরকে নিয়ে যাচ্ছে প্যারাসিলিং করতে এখন। ও পাশে সূর্য অস্ত যাচ্ছে, দারুণ একটা পরিবেশ, দারুণ এনভায়রনমেন্ট। আর আমরা এখানে রয়েছি সবাই, এই 6-7 জন মিলে আমরা যাচ্ছি প্যারাসিলিং করতে। সাথে আমিও আছি, এই যে আমি। ওপাশে সূর্য অস্ত যাচ্ছে, আমি দেখাচ্ছি, সূর্য অস্ত যাচ্ছে ওপাশে।
এই তোমার ভয় লেগেছে?
একদমই ভয় লাগেনি, দারুণ দারুণ লেগেছে।
দারুণ না? ঠিক আছে।
ওয়াটার অ্যাক্টিভিটিস করে সূর্য যখন অস্ত চলে গেল, তখন বাগা বিচের রেস্টুরেন্টগুলোতে মেতে উঠল জমজমাট আলোতে। এখন এখানেই চলবে সারা রাত পার্টি এবং খাওয়া দাওয়া। আপনারা যদি বাগা বিচে আসেন তাহলে সন্ধ্যাবেলা বাগা বিচের ধারে থাকা রেস্টুরেন্টগুলোতে বসে অনায়াসেই ঘন্টার পর ঘন্টা আপনারা কাটিয়ে দিতে পারবেন।
আমরা সবাই মিলে baga beach থেকে মানে কি বলবো ভীষণ মজা করে চলে এসেছি। এবার সবাইকে জিজ্ঞাসা করি যে সবার কেমন লাগলো।
কথা হবে না, যদি কেউ না আসে জীবনই বৃথা, Goa য় না আসলে জীবনই বৃথা।
কোনো কথা হবে না সুজয়। নয়, Goa একটা হিস্টোরিক্যাল প্লেস, তার অন্য অনেক রকম ব্যাপার আছে, সেগুলো না দেখলে কেউ বুঝতে পারবে না।
একবার অন্তত এখানে এসে সবকিছু উপভোগ করা উচিত, তারপরে গিয়েই আপনারা বুঝবেন যে Goa তে কি
মুদি দোকানে বাকি দেখান, তাতে অসুবিধা নেই, কিন্তু Goa ঘুরে যান।
একজন একজন করে।
আছে।
বললাম মুদি দোকানে বাকি দেখান, 6 মাস টাকা দিয়েন না, তাতে অসুবিধা নেই, কিন্তু Goa একবার ঘুরে যান।
জিও।
আমাদের ঠাকুমা বলছে এবার।
কলকাতা না Goa বলতে হবে।
Goa তুমি সুন্দরী কত।
রমা খুশি।
নর্থ গোয়ার গল্প আজ এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিন, আর আমার চ্যানেলে পরবর্তী Goa র ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।